আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যারা বর্তমানে নবম দশম শ্রেণীতে পড়তেছো, তোমাদের যে Accounting সাবজেক্টটি রয়েছে এই সাবজেক্টটির প্রত্যেকটি ভিডিও এবং প্রত্যেকটি সমস্যা এবং প্রত্যেকটি সমস্যার সমাধান তোমরা Active Education চ্যানেলে পেয়ে যাবে। এবং তোমাদের কোন কোন ধরনের ভিডিও লাগবে প্রত্যেকটি ভিডিওর কমেন্টে বলবো, ঠিক আছে? এবং আজকে আমি তোমাদের সামনে আলোচনা করতে যাচ্ছি Accounting সাবজেক্টের একটা দুর্দান্ত অধ্যায়, সেটা হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। এই অধ্যায়টি তোমার ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট কাভার করবে এর পরের অধ্যায়টার সাথে। মানে আমি বারবার বলে থাকি যে একটি অধ্যায় Accounting সাবজেক্ট Accounting সাবজেক্টের প্রত্যেকটি চ্যাপ্টার একটি একটি চ্যাপ্টার আরেকটি চ্যাপ্টারের সাথে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট রিলেটেড থাকে। এই জন্য তুমি একটা জিনিস মাথায় রাখবা যে সিরিয়াল যখন তুমি Accounting সাবজেক্টে পড়বা তখন চ্যাপ্টারগুলো সিরিয়াল মেনটেন করে মেনটেন করে পড়বা। কারণ হচ্ছে যখন তুমি লেনদেন পড়ছো, লেনদেন থেকে তুমি যদি ডাইরেক্ট হিসাবে চলে যাও, মাঝখানে অধ্যায়গুলো গ্যাপে দিলা, তুমি দুতরফা দাখিলা অধ্যায়টা পড়লো না, গ্যাপে চলে গেল, তো তুমি লেনদেনে তোমার একটু সাম ডিফি সাম সমস্যা থেকে থাকবে, ঠিক আছে? এই জন্য আমি বলবো, তোমাকে সাজেস্ট করবো যে তুমি যখন লেনদেন থেকে শুরু করবে, লেনদেন, দুতরফা দাখিলা পদ্ধতি, হিসাব, জাবেদা, খতিয়ান, এভাবে সিরিয়াল মেনটেন করে চলবো যে অধ্যায়গুলো শিখবা। এক্ষেত্রে হয় কি, তোমার আর কোনো ধরনের সমস্যা হয় না এবং টিচারদের নানা ধরনের সমস্যা সমাধান সমস্যার কথা বলতে হয় না, টিচারদের তোমার পড়াতে একটু ভালো লাগবে। এজন্য আমি বলবো তুমি সিরিয়াল মেনটেন করে পড়বা। চলো আর বেশি কথা না পারে আমরা দুতরফা দাখিলা অধ্যায়টি শুরু করি। আর প্রথমে প্রথমে জেনে নিই দুতরফা দাখিলা পদ্ধতির মানে কি। দুতরফা দাখিলা পদ্ধতি মানে হচ্ছে দুটি দ্বৈত সত্তা। দ্বৈত সত্তা মানে কি? দ্বৈত সত্তা মানে দুটি হিসাব। দুটি হিসাবগুলো কি কি হবে? তো দুটি হিসাবগুলো হচ্ছে একটা ডেবিট আর একটা ক্রেডিট, ঠিক আছে? প্রথমে আবার বলছি, দুতরফা দাখিলা পদ্ধতি হচ্ছে দুটি শর্তা, একটি একটা ডেবিট, দ্বৈত সত্তা। দ্বৈত সত্তা মানে হচ্ছে দুটি হিসাব, দুটি হিসাব মানে হচ্ছে একটা ডেবিট একটা ক্রেডিট, ঠিক আছে? এই হিসাবটা কে আবিষ্কার করেন? ইতালির গণিতবিদ লুকা পেসিওলি চোদ্দোশো নব্বই সালে এই হিসাবটি আবিষ্কার করেন, ঠিক আছে? এখন আমরা তো ভেবে চিনতে ভাই আমরা চিনতে পারতেছি না, কীভাবে চিনবো যে একটা প্রশ্ন অনেক সময় করে থাকে যে আমরা সাধারণ জাবেদাগুলো করি ওইটা কি দ্বৈত সত্তা? রাইট ভাই, তুমি সেটাই ধরতে পেরেছো যে আমরা সাধারণ জাবেদাগুলো করি ওইটা হচ্ছে দ্বৈত সত্তা। দেখো একটা এক্সাম্পলের মাধ্যমে তোমা তোমাদের আমি দেখাচ্ছি, দেখাও একটা উদাহরণের মাধ্যমে দেখানো হলো ব্যাংক হতে উত্তোলন পঞ্চাশ হাজার টাকা। তো ব্যাংক হতে উত্তোলন পঞ্চাশ হাজার টাকা হলে এর সাধারণ জাবেদাটা কি হবে? আমরা সকলে জানি এর সাধারণ জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, ঠিক আছে? তো আমরা ব্যাংক হতে উত্তোলনটা সাধারণ জাবেদা করলাম যে নগদান হিসাব ডেবিট, ব্যাংক হতে উত্তোলন ক্রেডিট, ব্যাংক ব্যাংক হিসাব ডেবিট ক্রেডিট। মানে এখানে হচ্ছে নগদ আর ব্যাংক এই দুইটা হিসাব আছে, এই দুইটা হিসাবকে আমরা দুটি হিসাব বলি। দুটি হিসাব মানে দ্বৈত সত্তা, এটা মাথায় রাখবা, দুটি হিসাব মানে দ্বৈত সত্তা। প্রত্যেক সাধারণ জাবেদা দ্বৈত সত্তা মানে দুতরফা দুতরফা দাখিলা পদ্ধতির দ্বৈত শর্তা এটা একটা বিজ্ঞানসম্মত পদ্ধতি, এটা মাথায় রাখবা, ঠিক আছে। তো আমরা এখন চিনলাম যে দুতরফা দুতরফা দাখিলা পদ্ধতির দ্বৈত শর্তা, দুটি হিসাব, এগুলো কি কি। অনেকে প্রশ্ন থেকে যাবে এগুলো শেখার পরে আমাদের অন্য কিছু শিখতে হবে, এগুলো শেখার পর তোমার প্র্যাকটিস ছাড়া অন্য কিছু আর শিখতে হবে না, এক এক রকম প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, এখানে আর একটা জিনিস থেকে যায়, অনেকে বলে যে আমাদের এখানে ম্যাথমেটিক্যাল টার্ম কতগুলো দেখা যায়, ম্যাথমেটিক্যাল টার্মগুলো কোন মানে কোন সিস্টেমে পড়ে, এগুলো একতরফা নাকি দুতরফা। আমি পরবর্তী আলোচনা করতেছি যে এগুলো কোন কোন টাইপের পড়ে। তুমি মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, ঠিক আছে। যদি ভিডিওটি স্কিপ করে চলো তুমি কিছু বুঝতে পারবে না, আশা রাখবো আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবা, ঠিক আছে। চলো আমরা পরবর্তী যাচ্ছি। তো দেখো, একটি ব্যবসা প্রতিষ্ঠানে পাঁচ ধরনের হিসাব করা হয়। একটি ব্যবসা প্রতিষ্ঠানে পাঁচ ধরনের হিসাব করা হয়: সম্পদ, ব্যয়, আয়, দায়, মালিকানা সত্ত্ব। তো অনেকের প্রশ্ন হতে পারে, ভাই এগুলো তো বই আমাদের সম্পদ, আয়, দায়, ব্যয়, মালিকানা সত্ত্ব এভাবে আছে, ভাইয়া আপনি এভাবে লিখছেন কেন, এটা তো ভুল হইতে পারে। না ভাইয়া, ভুল শব্দটা এখানে আসবেই না, কারণ হচ্ছে সম্পদ, ব্যয়, আয়, দায়, মালিকানা সত্ত্ব, আমি সম্পদ যেগুলো ডেবিট হবে ওইগুলোকে এক সাইডে রাখছি, যেগুলো ক্রেডিট হবে সেগুলো এক সাইডে রাখছি, এবং রাখার একটা সিস্টেমে মেনটেন করে চলছে। দেখো তুমি যদি এখানে লিখতা, তুমি এখানে এভাবেও লিখতে পারো যে তোমার, তুমি সুন্দর যদি লিখতে পারো, তোমার যে যেভাবে ভালো লাগে, সৌন্দর্য, একটা সৌন্দর্য আছে না, সৌন্দর্য মেনটেন করে লিখছি। দেখো সম্পদ ব্যয় হচ্ছে সব, সব মানে ডেবিট, আয় দায় মালিকানা সত্ত্ব, আয় দায় মালিকানা সত্ত্ব আদম ক্রেডিট। তুমি এখানে লিখতে পারো না ভাই, এটাকে আগে লিখতে পারি না, আমি এখানে বস লিখতে পারি না। তুমি যেভাবে বুঝতে পারো, তোমার যেভাবে বোঝার সুবিধা হয়, যেভাবে মনে রাখতে পারো সেভাবে তুমি লিখতে পারো। এখানে তুমি বসও লিখতে পারো, কোনো সমস্যা না ভাই, যেভাবে তুমি মনে রাখতে পারো, ঠিক আছে। সব বা বস উল্ট পাল্ট করে লিখতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমি মনে রাখার জন্য সব ডেবিট আদম ক্রেডিট, ঠিক আছে, বোঝার জন্য, মনে রাখার জন্য। আর আমি যে রিকোয়েস্ট করবো তোমাদের যে একতরফা দাখিলা পদ্ধতিটি আছে, দুতরফা দাখিলা পদ্ধতিতে একটা একতরফা দাখিলা পদ্ধতি আছে, ওই একতরফা দাখিলা তোমার ম্যাথমেটিক্যাল টার্মগুলো ব্যবহার ম্যাথগুলো করা হয়েছে, এবং এগুলোর জন্য চার হতে পাঁচটা সূত্র তোমাকে মনে রাখতে হবে, এবং এই চার হতে পাঁচটা সূত্র জানার জন্য, বোঝার জন্য, পারার জন্য তোমাকে এই পাঁচটা হিসাব হিসাব আছে, এই পাঁচটা হিসাব আইডেন্টিফাই করতে হবে। আইডেন্টিফাই করার জন্য তোমাকে যে হিসাব যে চ্যাপ্টারটা রয়েছে, ওই হিসাব চ্যাপ্টারে একটা চার্ট আছে, সম্পদ, ব্যয়, আয়, দায়, মালিকানা সত্ত্ব চেনার জন্য একত্রিশটা সম্ভবত একটা চার্ট আছে, ওই একত্রিশটি একটা চার্ট আছে, ওই চার্টটা তুমি ভালো করে পড়ে ফেলো, ডেলি একবার পড়লে তোমার এমনি মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে। এই চার্টটা ভালো করে পড়বা, সেক্ষেত্রে তোমার হয় কি একতরফা দাখিলা পদ্ধতি যে সম্পদ এবং দায় ব্যয় এগুলো চিনতে সুবিধা হবে, ঠিক আছে।
এগুলো আর কোনো ধরনের সমস্যা হবে না। এখন চলো আমরা একতরফা দাখিলা সম্পর্কে আলোচনা করি। একতরফা দাখিলা পদ্ধতি চেনার উপায়। একতরফা দাখিলা পদ্ধতি চেনার উপায়, যেসব ব্যবসা প্রতিষ্ঠানে আকার ছোট এবং টাকার সংখ্যা কম, সেটা হচ্ছে একতরফা দাখিলা পদ্ধতি, বুঝছো? যেখানে টাকার মানে ব্যবসার আকার মানে ব্যবসা প্রতিষ্ঠান ছোট এবং টাকার পরিমাণটাও তার মূলধনটাও ছোট, মানে কম টাকা আর কি, ওইটা হচ্ছে একতরফা দাখিলা পদ্ধতি। এটা হচ্ছে বিজ্ঞানসম্মত পদ্ধতি নয়, ঠিক আছে? এই পদ্ধতিতে সম্পদ ও দায়ের হিসাব করা গেলেও আয় ব্যয়ের হিসাব করা যায় না এবং এটি ব্যবসায়ের লাভ ক্ষতি নির্ণয় করতে ব্যবহৃত হয়। হ্যাঁ ভাইয়া, আমি এখন বুঝতে পারছি এখানে লাভ ক্ষতি আছে, মানে হচ্ছে এখানে সূত্রগুলো অ্যাপ্লাই করে কাজ করা হয়, রাইট ভাইয়া? এই তুমি ধরতে পেরেছো ভাই, এটাই সেই পদ্ধতি যেটা যেটার ভিতরে সূত্রগুলো অ্যাপ্লাই করা হয়। মানে মানে হচ্ছে যে তোমার দুতরফা দাখিলা পদ্ধতির যেই সূত্রগুলা রয়েছে, মানে হচ্ছে মোট উত্তোলন, সমাপনী মূলধন, প্রারম্ভিক মূলধন, লাভ ক্ষতি, প্রারম্ভিক সম্পদ, যে সূত্রগুলো রয়েছে ওই সূত্রগুলা একতরফা দাখিলা পদ্ধতিতে পড়ে, এটা মাথায় রাখবা। তো চলো আমরা সূত্রগুলো জেনে আসি। মোট উত্তোলন সূত্র হচ্ছে পণ্য উত্তোলন প্লাস জীবন জীবন বীমা প্রিমিয়াম প্লাস নগদ উত্তোলন, ঠিক আছে? পণ্য উত্তোলন আর নগদ উত্তোলনের মধ্যে ডিফারেন্টটা হচ্ছে পণ্য উত্তোলন একটা অ্যাকুরেট টাকা দেওয়া থাকবে, অ্যাকুরেট টাকা দেওয়া থাকবে, সেটা হচ্ছে পণ্য উত্তোলন। আর নগদ উত্তোলন হচ্ছে সেটা অ্যাকুরেট টাকা দেওয়া থাকবে, সেটা মাস ভিত্তিক মানে মাসিক দেওয়া থাকবে, সেটা হচ্ছে তোমার বছরে বারো দিয়ে গুণ করতে হয়, ওইটা হচ্ছে নগদ উত্তোলন, ঠিক আছে? জীবন বীমা প্রিমিয়ামটা তেমন একটা থাকে না, অনেক সময় থাকে অনেক সময় থাকে না, এটা তেমন একটা থাকে না, ঠিক আছে? সমাপনী মূলধনের সূত্র হচ্ছে সমাপনী মোট সম্পদ মানে সমাপনী মোট দায়। সমাপনী হচ্ছে যেটা বছরের শেষে তিরিশ বা একত্রিশে হয়ে থাকে। সমাপনী মানে হচ্ছে তিরিশ বা একত্রিশ বছর মাসের শেষে যেটা আছে ভাইয়ারা, ওইটা হচ্ছে তোমার সমাপনী, ঠিক আছে? আর প্রারম্ভিক হচ্ছে যেটা বছরের শুরুতে থাকবে এক তারিখ, ঠিক আছে? এক তারিখ ওইটা হচ্ছে তোমার প্রারম্ভিক। প্রারম্ভিক সম্পদের সূত্রটা হচ্ছে প্রারম্ভিক সম্পদ যোগ প্রারম্ভিক দায়। অনেকের প্রশ্ন তার প্রারম্ভিক সম্পদের দায় কেন আসবে, এটা সূত্র, সম্পদ এবং দায় একসাথে যোগ করে সম্পদের রিলেটেড যোগ হবে, ঠিক আছে? কনফিউজ হলে তোমার গাইডে অলরেডি দেওয়া আছে, দেওয়া থাকতে পারে সম্ভবত, দেখে নাও। লাভ ক্ষতির সূত্রটা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ, এই একতরফা দাখিলা পদ্ধতির জন্য খুবই একটা ইম্পর্টেন্ট হচ্ছে লাভ ক্ষতির সূত্রটা। যেখানে তোমার একতরফা দাখিলা অঙ্কটা আসবে সেখানে তোমার লাভ ক্ষতির সূত্রটা থাকবে, মাস্ট গ নাম্বারে থাকবেই থাকবে।
ঠিক আছে? সমাপনী মোট মূলধন যোগ উত্তোলন মাইনাস প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। লাভ ক্ষতির সূত্র হচ্ছে সমাপনী মূলধন যোগ উত্তোলন। আমরা সমাপনী মূলধনটা এখানে কাজ করে কাজটা করে সমাপনী মূলধন পাবো, উত্তোলনের কাজটা করে উত্তোলন পাবো, প্রারম্ভিক মূলধনের কাজটা করে প্রারম্ভিক মূলধনটা পাবো। কিন্তু অতিরিক্ত মূলধনের কোনো সূত্র তো নাই ভাই। অতিরিক্ত মূলধন সূত্রটা কই পাবো, কীভাবে বের করবো ভাই? অতিরিক্ত মূলধন হচ্ছে যেটা তোমার বছরের শেষের দিকে বা মাঝামাঝি সময়ে যদি তোমার ব্যবসা প্রতিষ্ঠানে বিনিয়োগ করা হয় সেটা হচ্ছে তোমার অতিরিক্ত মূলধন, ঠিক আছে? তো তারপর হচ্ছে কিছু কিছু ইম্পর্টেন্ট কিছু টিপস জেনে নাও। সকল অগ্রিম সম্পদ সকল বকেয়া দায়। কোনো শব্দের আগে কোনো শব্দের আগে সাপোজ লেগে কোনো শব্দের আগে যদি বকেয়া যুক্ত হয় বা কোনো শব্দের আগে যদি অগ্রিম যুক্ত হয়, সকল বকেয়া সম্পদ, সকল বকেয়া দায় আর অগ্রিম সম্পদ, ঠিক আছে? আরেকটা জিনিস হচ্ছে এখানে এবং দুতরফা দাখিলা পদ্ধতিতে এবং যে তোমার রেওমিল চ্যাপ্টারটা রয়েছে ওই চ্যাপ্টারে বিশেষ করে এটা এরকম থাকে পাওনা এবং দেনা। পাওনা মানে তার বিপরীতে মনে করবা, পাওনা মানে দেনাদার আর দেনা মানে পাওনাদার, ঠিক আছে? পাওনা থাকলে সেটা ডেবিটে হবে, দেনা থাকলে সেটা ক্রেডিটে হবে, মানে বিপরীত, ঠিক আছে? বুঝে নিবা। এবার চলো আমরা এই অধ্যায়ে মানে এই অধ্যায়ে কি কি থাকতে পারবো, কি কি শিখলে, অনেকে চায় এরকম একটা লিস্ট, অনেকে আমাকে বলতে বলতে চাচ্ছে কিন্তু এখনও বলতে চাচ্ছে। তো এই অধ্যায়ে তোমার কি ভাইয়া কি কি পড়লে আমি এই অধ্যায়ে একদম হান্ড্রেড পার্সেন্ট কাভার করতে পারবো এবং আর কোনো কিছু পড়তে হবে না, জাস্ট মাঝে মাঝে সাজেশন দিলে হবে, সাজেশন অপেক্ষা থাকবো জাস্ট এতটুকু পর্যন্ত। হ্যাঁ ভাইয়া তোমাকে আমি এ টু জেড সব কিছু কাভার করে দিতে চাই, কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, ঠিক আছে? আর তোমাদের তোমারও না ধৈর্য শক্তি একটা আছে, অনেকের আবার ধৈর্য শক্তি নাই, কথা বেশি বলে ভাই একটা কথা একটু বেশি বলে, ঠিক আছে? এই জন্য কমাই দিই তোমাদের, যাতে ভিডিওটা শর্ট করে দিলেও তোমাদের একটু বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? এটা মাথায় রাখবা, ঠিক আছে? তো চলো আমরা কি কি পড়লে আমাদের এই অধ্যায়টা কাভার হয়ে যাবে সেই সম্পর্কে এখন বলবো। দেখতেই পাচ্ছ যে এই অধ্যায়ে সৃজনশীলে যা থাকবে একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এগুলো থাকবেই, এগুলোর এগুলোর বাইরে একটাও পড়তে হবে না তোমাকে, এগুলাই পড়লে হবে তুমি এসএসসি পর্যন্ত, প্রি টেস্ট বলো, টেস্ট পরীক্ষা বলো, এসএসসি পরীক্ষা বলো, অ্যানুয়াল এক্সাম বলো, ঠিক আছে, হাফ অ্যানুয়াল এক্সাম বলো, প্রত্যেকটা পরীক্ষাতে জাস্ট আমার এই এই জিনিসটা ফলো করো তুমি, ঠিক আছে? তুমি কালকে পরীক্ষা দিবা, পরশু পরীক্ষা দিবা, আমার ভিডিওটা তোমাকে রিকোয়েস্ট করো ভাইয়া তুমি আমার এই ভিডিওটা দেখে যাও, আমার এই ভিডিওটা দেখে যাও এবং যেগুলো আমি বলতেছি এগুলোর মধ্যে মনোযোগ সহকারে পড়বা, যেগুলো বলতেছি সেগুলো মোস্ট ইম্পর্টেন্ট ভাই। আমি কোনো বাড়তি কথা বলতেছি ঠিক আছে, কিন্তু আমি এগুলো কাজের কথা বলতেছি, যেগুলো বলতেছি কাজের কথা, কিছু কোনো ফালতু কথা বলতেছি না, জাস্ট এগুলো ফলো করো, ফলো করো, রুলসগুলো ফলো করে এবং মেনটেন করে চলো। আর তোমাদের যে শর্ট সিলেবাস এবার পরীক্ষা হচ্ছে, এগুলো কাঁপানোর মতো পরীক্ষা, কাঁপানোর মতো তোমার পরীক্ষাগুলো হবে। Accounting সাবজেক্টে ভাইয়া হান্ড্রেডে হান্ড্রেড পাবো যদি ভালোভাবে পড়ে যাও, প্র্যাকটিস করো। প্র্যাকটিসের উপরে কিছু নাই। অনেকে বলে আমি পারি পারি, অতটা পারি, আসলে তুমি প্র্যাকটিসে বসো, কিচ্ছু পারো না। হান্ড্রেড পার্সেন্ট তোমার পরীক্ষা যদি নিয়ে তুমি fifty fifty percent fifty number তো তোমার খবর হয়ে যাবে ভাই, ভুলে যায়। এক হচ্ছে ম্যাথ, এক এক হচ্ছে Accounting, এটা ভুলে যায় প্র্যাকটিস করার বিষয়গুলো, ঠিক আছে। এই অধ্যায়ে তোমাকে ক বিভাগে জাস্ট ষাটটা প্রশ্ন, এই অধ্যায়ে ক বিভাগের জন্য ষাটটা প্রশ্ন এবং খ বিভাগের জন্য খ এবং গ বিভাগের জন্য তোমার ষাটটা প্রশ্ন পড়লেই কাবার। ভাই এগুলো কি বললেন আপনি? ষাটটা প্রশ্ন পড়লে কাবার মানে মানে হচ্ছে লেনদেন শনাক্তকরণ। প্রথমে আমরা দেখতে পাচ্ছি লেনদেন শনাক্তকরণ, মোট উত্তোলন নির্ণয় করো, প্রারম্ভিক মূলধন নির্ণয় করো, বাট্টার হার নির্ণয় করো, বিনিয়োগের হার বা বিনিয়োগের পরিমাণ নির্ণয় করো, নিট ক্রয় বা নিট বিক্রয় নির্ণয় করো। লেনদেন শনাক্তকরণ বলতে বোঝাচ্ছে, আমরা লেনদেন চ্যাপ্টারে ভালো করে আলোচনা করেছিলাম, তোমরা যারা লেনদেন চ্যাপ্টারটি দেখো একটু রিকোয়েস্ট করবো ওই অধ্যায়টা পড়লে তোমার কাভার হয়ে যাবে, লেনদেন কি সেটা তোমার কাভার হয়ে যাবে। এখন হচ্ছে লেনদেন শনাক্ত যেগুলো তোমার যে উদ্দীপকটা দেওয়া থাকবে, তোমার প্রশ্নে যে উদ্দীপকটা দেওয়া থাকবে ওই উদ্দীপকে কিছু কিছু লেনদেন, দুই একটা লেনদেন থাকে যেগুলো তোমার ওই হিসাবে যেগুলো ক খ থাকবে ওইগুলো অন্তর্ভুক্ত হবে না, ওই এন্ট্রিটা কোনো প্রশ্নই যাবে না, ওই যেগুলো লেনদেন নয়, লিখতে বলছি যেগুলো লেনদেন নয়, লেনদেন নয়, লেনদেন নয় এরকম এন্ট্রিগুলো শনাক্তকরণ করো, ঠিক আছে। এই ধরনের এন্ট্রি থাকবে এবং মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় করো। তো মোট উত্তোলনের পরিমাণ এটা দুই হাজার পঁচিশ সালে চট্টগ্রাম বোর্ডে চলে আসছে, মাথা রাখবে ভাইয়া, যেটা চট্টগ্রাম বোর্ডে আসছে সেটা, যেটা ঢাকা বোর্ডে আসছে সেটা তোমার চট্টগ্রাম বোর্ডের জন্য মানে কমন আছে, কিসের টেস্ট পরীক্ষায় কমন আছে চলে আসতে পারে, ঠিক আছে, মাথা রাখবে। তো প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন যে বছরের শুরুতে যে হিসাবগুলো থাকে ওগুলো যোগ করে যেটা আসে সেটা হচ্ছে প্রারম্ভিক মূলধন। আর বাট্টার পরিমাণ যেগুলো যেগুলোতে বাট্টা আছে ওই বাট্টার পার্সেন্টেজ করে, ঠিক আছে, পার্সেন্টেজ দিয়ে দিবে, সেগুলো হচ্ছে বাট্টার পরিমাণ নির্ণয় করবা। বা বিনিয়োগের হার নির্ণয় করবা, নিট ক্রয় নিট বিক্রয় নির্ণয় করবা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা কোয়েশ্চেন তুমি সলভ করো ভাইয়া। আমি বলবো তোমাকে, তোমাকে ক বিভাগের জন্য আমি লিখে দিচ্ছি দুতরফা দাখিলা পদ্ধতি, তোমার দুতরফা দাখিলা পদ্ধতি ক বিভাগের জন্য আর একটা প্রশ্ন পড়তে হবে না, জাস্ট এগুলো আমি অনেক অ্যানালাইসিস করে তোমার জন্য এগুলো তৈরি করেছে ভাই। গাইড বলো, বই বলো, সাপ্লিমেন্ট বলো, টেস্ট পেপার বলো ভাই, সবগুলো অ্যানালাইসিস করে এই প্রশ্নগুলো তোমাকে আমি দিয়েছি, জাস্ট এগুলো পড়ো ক বিভাগের জন্য। চলো আমরা খ বিভাগের জন্য ষাটটা প্রশ্ন বলবো, বলছে ষাটটার বাইরে একটা পড়ার দরকার নেই। অনেকে বলতে পারে ভাই আপনি তো ষাটটা বলতেছেন, ষাটটার ভিতর তো সাত হাজার প্রশ্ন লুকিয়ে আছে। ভাই আমি তোমাকে সূত্র দিচ্ছি, গণিত বইয়ের আগে দেখো না শুরুতে যে এই দশটা এগারোটা সূত্র থাকে, এই সূত্র থাকে মানে কি এই পুরো অধ্যায়ে এই সাতটা আটটা প্রশ্ন অ্যাপ্লাই করা হবে। এই প্রশ্নগুলো অ্যাপ্লাই করে এগুলোর বাইরে আরেকটাও কি হবে না, আরেকটাও সূত্র বাইরে থেকে আসবে না, এই সূত্র সাতটা আটটার ভিতরে তুমি এই অঙ্কগুলো করতে পারবা। আমি তোমাকে এখানে যে সাতটা সূত্র দিয়েছি, এই সাতটা সূত্র পড়লেই হবে, সাতটা সূত্র ব্যবহার জানলেই হবে, এই সাতটা শিখলেই হবে। হ্যাঁ, এখানে একটু কথা আছে, এখানে একটু ঝামেলা আছে, এই ঝামেলাগুলো পড়ানোর জন্য তোমার দিয়েছি কেন, যাতে তোমরা জানো এই অধ্যায়ে কী কী আছে এবং কী কী সমস্যা তোমার মধ্যে এখনও আছে, কি কি তুমি পারো না, যা যা পারো না তুমি কমেন্টে বলে জাস্ট ভাইয়া যদি তোমার ভিডিও লাগে ভাই আমাকে এটা একটু বুঝাই দেন, এটা একটা ক্লাস সামনে নিয়ে আসেন, এই এই ভিডিওগুলো একটু ক্লাস নিয়ে আসেন, একটু জাস্ট তোমাদের বলার অপেক্ষায় আমি আছি, ঠিক আছে, মাথা রাখবে না। খ বিভাগে আছে দেখো ডেবিট এবং ক্রেডিট নির্ণয় করো কারণ সহ, ডেবিট ক্রেডিট নির্ণয় করে শ্রেণী বিন্যাস করো, একতরফা দাখিলা পদ্ধতি সূত্রাবলী প্রয়োগ করে সম্পদ ও দায় চিনতে হবে মাস্ট। হ্যাঁ, একতরফা দাখিলা পদ্ধতি যেটা বলছি সেটাতে তোমাকে যে সূত্রগুলো আছে, সূত্র সূত্র যে সূত্র টাইপের লাভ ক্ষতি সূত্র যেগুলো আছে, পাঁচটা সূত্র আছে, ওই সূত্র ব্যবহার করে যে সূত্রাবলী আছে ওইগুলো অঙ্কগুলো বিশেষ করে দায় এবং সম্পদ তোমাকে চিনতে হবে। মাস্টার দুই হাজার পঁচিশ সালে চট্টগ্রাম বোর্ডে চলে আসছে, ঠিক আছে। এবং হিসাব সমীকরণ, মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো, ক্যাশ মেমো, চালান, debit note, credit note, debit voucher, credit voucher, হিসাব সমীকরণের কারণ সহ ব্যাখ্যা বা আধুনিক পদ্ধতিতে কারণ ব্যাখ্যা, মানে একটা দুইটা নাম, ঠিক আছে। তো আমি তোমাকে বলতে চাচ্ছি যে এই জিনিসগুলো অনেকে বলতে পারে যে এই এতগুলো জিনিস তো আমাদের এই অধ্যায়ে নাই, এগুলো কোন থেকে আসছে? ভাই একটা অধ্যায়ে অনেকগুলো জিনিস একসাথে জুড়ে দেওয়া হয়, অনেক অধ্যায়ে অনেক কিছু একসাথে জুড়ে দেওয়া হয়। যখন তুমি বোর্ড কোয়েশ্চেনগুলো খুলবা তখন দেখবা যে এই অধ্যায়টা এই অধ্যায় থেকে নাই, এতে তো অমুক অধ্যায় থেকে আসছে, এখানে অমুক অধ্যায় দিবে কেন? ভাই পরীক্ষা মিশ্র সংমিশ্রণে হয়, পরীক্ষার চ্যাপ্টারগুলো সংমিশ্রণ করে দেওয়া হয়। এজন্য ডেবিট নোট, ক্রেডিট নোট এগুলো বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করে আমি এগুলো এখানে এনেছি, বুঝছো? তোমার জন্য একদম গাইড থেকে আমি তুলে দিনে হুবহু, বই থেকে তুলে দিনে হুবহু। এগুলোর পেছনে অনেক পরিশ্রম আছে ভাই, ঠিক আছে। তো তবে প্রথমে বলছি, প্রথমে বলতেছি খ নাম্বার এবং গ নাম্বারে ডেবিট ক্রেডিট নির্ণয় করো কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করেছেন। এই বিন্যাস শ্রেণী বিন্যাসটা আমি লেনদেন অধ্যায় চ্যাপ্টারে ভালোভাবে A to Z cover করে দিয়েছি, একটু রিকোয়েস্ট করবো ক্লাসটা দেখে আসো। একতরফা দাখিলা সূত্র বলি এবং হিসাব সমীকরণ, এই হিসাব সমীকরণ নিয়ে আমি অলরেডি একটা ভিডিও তোমাদের হিসাব এক ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে রেখেছি, তুমি ভিডিওটা দেখে নিতে পারো, একদম A to Z cover হয়ে যাবে। মালিকানা সত্ত্বের পরিমাণ, হিসাব, ক্যাশ মেমো, চালান, debit note, credit note, debit voucher, credit voucher, এই ছয়টা জিনিস তুমি শিখে রাখতে পারো। এই ছয়টা জিনিস তুমি শিখে রাখলে তোমার এসএসসি পর্যন্ত কাভার, আর অন্য কিচ্ছু পড়তে হবে না ভাই। এই ছয়টা ছক তোমার বইয়ে দেওয়া আছে, তুমি প্রতিদিন একটা করে শিখো, প্রতিদিন একটা করে ছয় দিনে ছয়টা শিখে ফেলো এবং তুমি প্র্যাকটিস মাঝে মাঝে করে প্র্যাকটিস করবা ভাই, তোমার মতো টপার আর কেউ থাকবে না। টপার তুমি একজনই থাকবা ভাই, যে শিখবে সেই টপার।
তো তোমরা এই ছয়টা কলাম শিখলেই হয়ে যাবে, ঠিক আছে? তো লাস্টে রয়েছে যে হিসাব সমীকরণের কারণসহ ব্যাখ্যা এবং বা আধুনিক পদ্ধতিতে ব্যাখ্যা, মানে হিসাব সমীকরণের কারণসহ ব্যাখ্যা বা আধুনিক পদ্ধতিতে ব্যাখ্যা দুটোটা একই জিনিস, ঠিক আছে? এই দুটো জিনিস শিখে ফেললে একদম কাভার হয়ে যাবে। তো ভিডিওটা কেমন হলো বলবো, এবং এইগুলো মানে যেগুলো দেখাই দিচ্ছি এবং এই টপিকগুলো ভালো করে পড়ে অধ্যায় থেকে একদম কাভার। এই আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো যে এই অধ্যায় আর কিচ্ছু পড়তে হবে না, ঠিক আছে? যেহেতু তোমাকে একশো পার্সেন্ট কাভার বলতেছি যে আর কিছু পড়তে হবে, জাস্ট আমি যেগুলো দেখাই দিচ্ছি সেগুলো পড়ো, একদম ফাইনাল পর্যন্ত তোমার কাভার, ঠিক আছে? তো ভিডিওটা কেমন হলো কমেন্টে বলবা, আর যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমার কাছে পৌঁছে যায়। বরাবর মতো যা বলি, ভালো থেকো, সুস্থ থাকো, Active Education চ্যানেলের সাথে জুড়ে থাকো। আল্লাহ হাফেজ।